আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৪২। পরী শান্ত মেজাজে কবিরের গলায় ছুরি বসিয়েছে, যা কারো মাথাতে আসেনি, এমনকি শায়েরও না। নওশাদ ভেবেছিল এত কিছু জানার পর পরী ভেঙে পড়বে, কিন্তু তা সম্পূর্ণ ভুল প্রমাণিত করে পরী নিজেকে আরও শক্তিশালী করে দাঁড় করিয়েছে। যখন টেবিলের পাশ ঘেঁষে পরী দাঁড়িয়েছিল তখনই ছুরিটা হাতে নিয়েছিল এবং সুযোগ বুঝেই কাজে লাগিয়েছে। কবিরকে আঘাত করে পরী আর এক মুহূর্তও দেরি না করে পা বাড়ালো নওশাদের দিকে। তবে নওশাদ একটু দূরে থাকার কারণে সে সতর্ক হয়ে গেল। শায়ের নিজেও পরীকে ঝাপটে ধরে, টেনে সবার থেকে দূরে নিয়ে আসে, কিন্তু পরী হাত পা ছুটোছুটি করছে। শায়ের বলল, ছুরিটা ফেলে দেন পরীজান, আপনার লেগে যাবে, একটু শান্ত হন। ছাড়ুন আমাকে, ওকে না মারতে পারলে আমার রক্ত ঠান্ডা হবে না। আফতাব চেঁচিয়ে বলে, এখনও সময় আছে শায়ের, পরীকে শেষ করে দাও, না হলে তো তোমাকেও ছাড়বে না। আফতাবের কথাতে পরী স্থির হয়ে গেল, হাত থেকে ছুরিটা আপনা আপনি পড়ে গেল। সে বলল, কেমন পিতা আপনি যে নিজ কন্যাকে হত্যা করতে চাইছেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার উপর আপনার কিসের ক্ষোভ? মেয়ে হয়ে যদি বাবাকে খুন করার ইচ্ছা পোষণ করো, তাহলে আমি বাবা হয়ে কেন পারবো না? আমি কবে আপনাকে খুন করতে চাইছি? আমি তো আপনাকে হত্যা করার কথা কখনো চিন্তাও করিনি। এখন তো করতে চাইবে, সেটা আমি জানি। সোনালির মতো তুমিও আমাকে মারতে চাইবে, তাই তোমাকে আগেই সরিয়ে দিতে চেয়েছিলাম। সোনাপা আপনাকে মারতে চেয়েছিল, কিন্তু কেন? তবে নওশাদ বলে উঠল, তোমার বাবার যে সাম্রাজ্যের লোভ পড়ি, তা পেতে সে নিজের আপনজনদের বিসর্জন দিতেও পিছুপা হবে না। আফতাব রাগান্বিত চোখে নওশাদের দিকে তাকালো। নওশাদ সেদিকে গুরুত্ব না দিয়ে অন্যদিকে মুখ ঘোরায়। পরী তো সব জেনেই গেছে, একটু জানলে ক্ষতি কি? কি এমন লোভ আপনার যে নিজের মেয়েদের হত্যা করতে হবে? অল্প কিছু নিয়ে কি সুখে থাকা যায় না? যে লোভে এত পাপ করছেন, পরকালে কি জবাব দিবেন? ইহকালে সুখ পেলে পরকালেও পাবো, আমাকে নিয়ে তুমি এত ভেবো না। মূর্খ পিতা আপনি, ইহকাল পরকাল আকাশ পাতাল তফাৎ। তবে একটা কথা শুনে রাখুন, যদি আমি বেঁচে থাকি তাহলে আপনি বাঁচবেন না। সাম্রাজ্যের লোভে আপনি আর আমার প্রতিশোধের আক্রোশে কার জয় হয় দেখা যাবে। আমি নিশ্চিত এই যুদ্ধে আমার প্রাণ হারাবো আমি, কিন্তু রক্তারক্তি ছাড়া আমি মরব না। ভুলে যাবেন না আপনার রক্ত আমার শরীরে আছে, তাই আপনার মতো তলোয়ার আমিও চালাতে পারি, আর আমার লক্ষ্য কখনো বিফলে যাবে না।
আফতাব গর্জে উঠে, তার সামনে মৃত্যুর হুমকি দিচ্ছে তার মেয়ে, আর তিনি শুনছেন। শায়েরকে সে বলে, পরীকে রেখে চলে যাও শায়ের, না হলে আজ তোমাকেই শেষ করে দিব। আফতাবের কথা শুনে শায়ের হাসল। এক হাতে পরীকে জড়িয়ে ধরে সোজা হয়ে দাঁড়ালো, বলল, আপনার কোনো কথায় চামচা সাহস নেই আমাকে ছোঁয়ার। এসব বলে নিজেকে হাসির পাত্র বানাবেন না। চলুন পরীজান, আমাদের যেতে হবে। শায়ের পরীর হাত ধরে সবার সামনে দিয়ে বাগানবাড়ি ত্যাগ করল। সব রক্ষীরা শায়েরকে আটকানোর পরিবর্তে তাকে যাওয়ার রাস্তা করে দিল। কিছুটা দূরে সে পরীর শক্তি যেন সব শেষ হয়ে গেল। সে মাটিতে বসে পড়ল। শায়ের পরীর হাত ছেড়ে দিল। পরী চিৎকার করে কাঁদছে। বোরখার নেকাবটা টেনে খুলে ফেলেছে সে। জীবনের এতগুলো বছর সে ভুল মানুষদের সাথে কাটিয়েছে, সেটা ভাবতেই ঘৃণা বাড়ছে ওর। মাটিতে বসে সে হাত পা ছুটছে আর কাঁদছে। জ্যোৎস্নার আলোতে ভরে গেছে চারিদিক। চাঁদের আলো সবারই প্রিয়, কিন্তু সময় যেন কি সব কিছুতেই আজ বিষ ঢেলে দিয়েছে। নিঃশ্বাস ছাড়তেও কষ্ট হচ্ছে পরীর। কিছুক্ষণ ওভাবে বসে থেকে উঠে ছুট লাগালো পরী। শায়ের পরীকে দাঁড়াতে বলছে আর ছুটছে। পরী ছুটে গেল সোনালির কবরের কাছে। কবরের মাটি আঁকড়ে ধরে মাথা রেখে মাটিতে। এই রাস্তা দিয়ে কত চলাফেরা করেছে, অথচ পরী জানতেও পারল না এই কবরটা ওর প্রিয় মানুষটার। রাখাল কদম গাছের সাথে হেলান দিয়ে বসেছিল। পরীকে এইভাবে কাঁদতে দেখে সে হতভম্ব হয়ে গেল। হামাগুড়ি দিয়ে এসে পরীর পাশে বসে ওকে দেখার চেষ্টা করে। পরী আগের মতোই কাঁদছে। রাখাল পরীকে মৃদু ধাক্কা দিতে দিতে বলে, ওই ওঠ, কান্দোস কেন এত? রানীর ঘুম ভাঙ্গা যাইব। পরী মাথা তুলে রাখালের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে ঠোঁট ভেঙে আবারও কেঁদে উঠল। সে বলল, আপার ঘুম কখনোই ভাঙবে না। যদি কাঁদলে ঘুম ভাঙতো তাহলে বিশ্বাস করো আমি অনেক কাঁদতাম। তুমি কেন আপাকে বাঁচাতে পারলে না? আমার আপা কত কষ্ট নিয়ে দুনিয়া ছাড়ল। রাখালপুরীর কথা অর্থ বুঝল না, বোঝার চেষ্টাও করল না। সে আপন হস্তে সোনালির কবরে হাত বুলাচ্ছে। কোন পাপের শাস্তি তুমি পেলে আপা? ওই পিশাচগুলো তোমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি তোমার কবরের মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি ওদের শাস্তি দেওয়ার চেষ্টা করব, আর যাই হোক না কেন। নওশাদকে না মারা পর্যন্ত আমি শান্ত হব না। তোমার মৃত্যুর প্রতিশোধ আমি নিবই। মৃত্যুর পরেও বিধাতার কাছে আর্জি জানাবো তোমার হত্যাকারীর শাস্তির জন্য। চোখের পানি দুহাতে মুছে নিল পরী। শক্ত কণ্ঠে বলল, দয়া করো আপা, তোমার পরী যেন সব কাজে সফল হয়। তোমার ছোট্ট পরী আজ অনেক বড় হয়ে গেছে, ভালো খারাপ আজ বুঝছে, প্রতিশোধের মানে জানে। তোমার পরী কখনো ভেঙে পড়েনি আর ভাঙবেও না। তোমার পরী হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নিবে। আবার চোখ মুছে উঠে দাঁড়ালো পরী। পেছন ফিরতে সে শায়েরকে দেখল। শায়ের এতক্ষণ পরীর কথা শুনছিল। পরীর চাহনি স্থির। শায়ের তো অন্ধকারের উপলব্ধি করতে পারল না, তবে শায়ের এটা বুঝতে পারল যে আজকে পরীর সম্পূর্ণ নতুনভাবে তৈরি। শায়েরের জন্য তার মনে একটু ভালোবাসা নেই। শায়ের পরীর দিকে এগুলো না, পরী নিজেই আসলো। জমিদার বাড়ির দিকে যাচ্ছে পরী। শায়ের বলে উঠল, ওখানে যাবেন না পরীজান, আমার সাথে ফিরে চলুন। ফিরে তাকালো পরী। আপনার ভাবনা অসাধারণ, কিন্তু আমি ফিরে যাব না। আমার প্রতিশোধ না নিয়ে আমি কোথাও যাব না। আপনি একা একটা মেয়ে হয়ে ওদের সাথে কিছুতেই পারবেন না, সেটা আমি জানি। তবুও প্রতিশোধ না নিয়ে আমি পিছু পা হব না। আপনি চলে যেতে পারেন। আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না পরীজান। চলুন আমরা অনেক দূর চলে যাই, আমরা ভালো থাকবো সেখানে। বাহ, কত সহজে কথাগুলো বলে দিলেন। আপনার মতো পাপিষ্টরা সব কিছুকে সহজভাবেই নেয়, কিন্তু আমার পক্ষে তা মেনে নেওয়া সম্ভব না। আমার ভালোবাসা দেখেছেন, কিন্তু আমার ঘৃণা দেখবেন। আপনার পরীজান আপনাকে কতটা ঘৃণা করে তা এবার আপনি দেখবেন। শায়ের পরীর কাছে আসলো। পরীর হাত দুটো নিজের বুকে চেপে ধরে বলল, আমি দোষী, আমি পাপী, আমি শাস্তির যোগ্য। আপনি আমাকে শাস্তি দিন, আমাকে জড়িয়ে ধরেই শাস্তি দিন। আমি সব মাথা পেতে নেব, কিন্তু আমাকে আমার থেকে দূরে সরে যাবেন না। পরী ধাক্কা দিয়ে সরিয়ে দিল শায়েরকে। চিৎকার করে বলল, আপনার ছোঁয়া বিষাক্ত লাগছে আমার কাছে, আমি মানতে পারছি না। আপনিও সবার মতো আমাকে মারতে চেয়েছিলেন। যদি আমাকে মারতেই চান তাহলে আগেই মেরে ফেলতেন। কেন আমার ভেতরের ভালোবাসার জন্ম দিলেন? আমার অনুভূতির সাথে নোংরামো করলেন? অনুভূতি ভালোবাসা কখনো নোংরা হয় না পরীজান, নোংরা হয় মানুষ। আমার ভালোবাসা নোংরা না পরীজান। শায়েরের কথায় পিঠে কথা না বলে পরী হেঁটে চলল। শায়েরও পরীর পিছু নিল। অন্দরে উঠোনে এসেই বোরখাটা ছুঁড়ে ফেলে দিল পরী। মালা এখনও বারান্দায় বসেছিল। পরীকে নিয়ে যাওয়ার পর মালা আর নিজ ঘরে যায়নি। পরীকে দেখে মালা ছুটে এলো। মায়ের দুগালে হাত রেখে সারা মুখে চুম্বন করে বুকে জড়িয়ে ধরল। মায়ের উষ্ণতা পেয়ে পরী চোখের জলে বুক ভাসালো। মালা কেঁদে যাচ্ছেন পরীকে জড়িয়ে ধরে। রূপালী নিজ ঘর থেকে দৌড়ে এসে মালাসহ পরীকে জড়িয়ে ধরে। তিনজন মিলে অশ্রু বিসর্জন দিচ্ছে। ভারী হয়ে উঠেছে সারা অন্দর। রূপালী নিজের চোখ মুছে বলে, পরী তুই শায়েরের সাথে চলে যা, ভালো থাকবি। পরী রূপালীর কথার পিঠে কথা না বলে কুসুমকে ডাকলো। কলপাড়ে গিয়ে কুসুমকে বালতি ভরতে বলে নিজ কক্ষে চলে গেল। কিছুক্ষণ পর পরী কলপাড়ে গিয়ে বসলো। কুসুম তখনও ছিল ওখানে। পরী কুসুমের দিকে তাকিয়ে বলল, আমি না বলা পর্যন্ত তুই এখানেই থাকবি। কুসুম মাথা নাড়ে। পরীকে আজ ভয়ঙ্কর সুন্দর লাগছে কুসুমের কাছে। ভেজা চুলগুলো লেপ্টে আছে ঘাড় গলা দিয়ে। ঠান্ডা পানি শরীরে পড়তেই কেঁপে কেঁপে উঠছে পরী। ঠোঁট দুটো নীল হয়ে আসছে, তবুও ইচ্ছে মতো পানি ঢেলে শান্ত হলো পরী। ভেজা কাপড় ছেড়ে সিঁদুর রাঙা শাড়ি গায়ে জড়িয়ে ঘরে ঘরে গেল। শায়ের এতক্ষণ পরীর আসার অপেক্ষায় ছিল। পরীকে দেখে সে থমকে গেল। পরীর নতুন সৌন্দর্য প্রতিদিন আবিষ্কার করে সে, আজও করলো। তবে আজ যেন ভয়ঙ্কর সুন্দর লাগছে পরীকে। চুল মুছিনি, শাড়িটা ভিজে গেছে পানিতে। শায়ের গামছা এনে পরীর কাছে এগিয়ে আসতেই হাত উঁচিয়ে থামিয়ে দিল পরী। বলল, আমার থেকে দূরে থাকবেন, আমার সহ্য হয় না আপনাকে। তবু আমি আপনার কাছেই আসব। আপনার কাছে আসা আটকাতে পারবেন না আপনি। যদি আমাকে মেরে ফেলেন তাহলে আমাদের দূরত্ব বাড়তে পারবে। বলা বাহুল্য যে আপনাকে আমি ক্রোধের তাড়নায় মেরে ফেলতেও পারি, কিন্তু আমি নিজেকে যথেষ্ট সংযত রাখার চেষ্টা করব। আপনাকে বাঁচতে হবে। দুনিয়াতেই আপনি বেঁচে থাকার শাস্তি পাবেন, আপনার দূরত্ব আপনাকে শাস্তি দিবে। শায়ের কিছুক্ষণ তাকিয়ে রইল পরীর দিকে। কোনো ভালোবাসা নেই আজকের পরীর মাঝে। পাপ সব কিছু দিয়ে আবার কেড়ে নেয়। শায়ের আজকে তার প্রমাণ পেল। কাছ থেকেও আজ পরী যেন অনেক দূরে। শায়ের জানে না আদৌ কোনোদিন এই দূরত্ব মিটবে কিনা। দীর্ঘশ্বাস ফেলে শায়ের বলে, আমি খুন করে যদি পাপী হই তাহলে আপনিও পাপী। সুশীলকে হত্যা করে আপনিও পাপী। মানতে পারবেন এটা? একটা নরপিশাচকে শাস্তি দেওয়ার পাপ না। পৃথিবীর বুক থেকে একটা জানোয়ার তো বিদায় হলো। বিন্দুর ধর্ষণকারীদের হত্যা করে তাহলে আমিও পাপ করিনি তাহলে? তাহলে পালক এবার বলবেন এটাও পাপ নয়?